ধামাকা অফার, নয়শো টাকার থ্রি পিস মাত্র দিচ্ছি দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা।
কি বলেন? জি, প্রফিট করতে পারবেন।
কারণ আমরা একেবারে নিজস্ব প্রস্তুতকারক, আমাদের থেকে কেউ গাউসিয়া মার্কেটে কম দিতে পারবে না।
রাজকীয় একটা ডিজাইন,
রাজকীয় ডিজাইন, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের ভিতরে, চলুন একেবারে জীবন্ত ফুলের বাগান দেখেন।
ফুটন্ত ফুলের বাগানে আছি।
আরেকটা ডিজাইন, এটা জলপরি রং ধনু দেখেন, একেবারে যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবো।
এই থ্রি পিসটা কি দেখছি ভাই? রংধনু। জি ভাই, জি
বাইশ ক্যারেট আছে, চব্বিশ ক্যারেট আছে, তারপরে যে আবার ডায়মন্ডও দেওয়া আছে। Just looking like it wow, beautiful একটা মাল দেখেন, পুরো ফুলের বাগান আপা।
wow, জি ভাই, জি। দেখেন
আজকের কালেকশন বেস্ট কালেকশন। এটা
ভাই, এই থ্রি পিসটা দেখে আমার মন আরো ভালো হয়ে গেছে।
এটা হলো ক্রাশ নীলা, ক্রাশ নীলা।
ক্রাশ নীলা আমার নামে দেখেন।
তারপর আপনার ভিডিও দেখে আসলে আমি আরো কিছু সম্মান করব। কুরিয়ারের মাধ্যমে যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবেন। অনেক সময় মোবাইলে ভালোটা খারাপ দেখা যায়, খারাপটা ভালো দেখা যায়।
জি ভাই।
আমি মনে করি সরাসরি দোকানে আসলেই ভালো হয়।
আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থা।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো। এই দোকানে আসার লোকেশনটা বলে দিবেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক নিচতলায়, গাউসিয়া মার্কেট এক নিচতলায় বারো নাম্বার গুলি একশো বিরানব্বই নাম্বার দোকান, নাদিয়া বস্ত্রালয়।
নাদিয়া বস্ত্রালয়।
না নাদিয়া বস্ত্রালয়।
জি, তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য একদম অফার প্রাইসে কি দেখাবেন?
আজ একেবারে ধামাকা অফার, পাকিস্তানি লোন। এই যে আপনার নয়শো টাকার থ্রি পিস মাত্র দিচ্ছি দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, তাও একেবারে ফ্রি সাইজের জামা।
কি বলেন,
এই যে দেখেন, এই যে সম্ভব কি অসম্ভব কি সম্ভব করে তো নাদিয়া বস্ত্রালয়ের কাজ।
এটাও কি সম্ভব?
এই যে দেখেন জামাটা দেখেন, একবারে দেখেন অস্থির একটা ডিজাইন, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা এই থ্রি পিসটা।
আচ্ছা, অসাম একটা থ্রি পিস, অসাম। জি, কি বলে, দুইশো নব্বই টাকা এই থ্রি পিসটা। জি,
নয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
এই যে ওন্নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত হবে, নামাজি ওন্না, বিউটিফুল একটা মাল।
ওয়াও, দারুণ একটা থ্রি পিস দেখতেই পাচ্ছি।
তারপরে এই যে দেখাচ্ছি আপনার দুইশো পঞ্চাশ টাকায় বাটিক, বেক্সি বয়েল বাটিক। এই যে দেখেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
বেক্সি বয়েল বাটিক, দারুণ ভাই। দুইশো পঞ্চাশ।
এই যে ওন্নাটা দেখেন, অস্থির একটা ওন্না।
ওড়নাটাই তো ভাই দুইশো পঞ্চাশ।
তাহলে বুঝেন আমরা কি দামে দিতেছি, আমরা নিজস্ব নিজের নিজস্ব প্রস্তুতকারক, এর জন্য এত কমে দিতে পারি।
জি ভাই, সেজন্য ভাই এটা তো রানী, একদম রানী মুখার্জি।
এটা হচ্ছে আপনার রানী, একের রানী মুখার্জি দেখেন, মাত্র তিনশো নব্বই টাকা আপা, তিনশো নব্বই টাকা।
জি ভাই, তিনশো নব্বই টাকা। জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওন্নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না। এই যে দেখেন, সে একটা ডিজাইন, সে একটা ডিজাইন, একেবারে সফটের মধ্যে।
অস্থির কালেকশন, অস্থির কালেকশন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। সফট, একদম সফট। জি,
আরেকটা মাল দেখা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা আপা, চারশো পঞ্চাশ, রাজকীয় ডিজাইন, রাজকীয় ডিজাইন।
ওয়াও ভাই, এটা তো রাজকীয় একটা ডিজাইন আর স্ট্যান্ডার্ড কালার।
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ, Standard colour.
জি,
এই যেটা হচ্ছে আপনার ওন্নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না হবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না হবে।
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। জি
যারা নতুন উদ্যোক্তা আছেন এইসব মাল নিয়ে আপনারা সফলতা পাইবেন, এগুলো নিয়ে ভালো টাকা প্রফিট করতে পারবেন।
জি, প্রফিট করতে পারবে।
কারণ আমরা একেবারে নিজস্ব প্রস্তুতকারক, আমাদের থেকে কেউ গাউসিয়া মার্কেটে কম দিতে পারবে না।
আচ্ছা,
সাত হাজার দোকান আছে, যাচাই করে তারপরে আমার দোকান থেকে মাল নিবেন। এই যেটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে
দারুণ কথা। এটা কি ভাই?
বুটিক্স কি বলেন ভাই?
মাত্র তিনশো বিশ টাকা বুটিক্স এর ভিতরে কারচুপি কাজের, এই যে দেখেন মাত্র মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
কারচুপির একটা থ্রি পিস তিনশো বিশ টাকা,
আপনার ওনাটা টার্সেল করা হবে, এই যে ওনাটা দেখেন পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
পাকা পাঁচ হাতে নামাজি একটা ওড়না।
আমাদের দোকানে এসে হাত দিয়ে মেপে তারপরে নিবেন।
জি ভাই,
এই যে আরেকটা আছে দেখেন, এই যে সেম প্রাইজেরই আরেকটা কালার, আরেকটা কালার, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
সেম প্রাইজের আরেকটা কালার, আরেকটা ডিজাইন। কি বলেন? আচ্ছা,
এই যে দেখেন আজকে সব অফারে দিতেছি। এই যে ওন্নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, সবগুলো একেবারে কম দামে সব অফার দিতেছি আপু, সব গাউসিয়া মার্কেট একেবারে অফার।
অফারে দিচ্ছে, অফারে। ফাহিম ভাই আজকে রেগে গিয়ে সব অফার দিচ্ছে। জি ভাই,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের ভিতরে, অনেকে ব্লকের মধ্যে নিতে চায় তাদের জন্য এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ হাতার কাপড় সহ ফোর পিস।
অফার ব্লক প্রিন্টের মধ্যে চারশো পঞ্চাশ, ফোর পিস।
এই যেটা হচ্ছে আপনার ওন্নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, টার্সেল করা, একেবারে পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না।
ওয়াও, ওনাটা তো ভাই টার্সেল করা। জি,
এটা হচ্ছে আপনার এই যে আরেকটা দেখেন মিতা লোন, মিতা লোন একেবারে জীবন্ত ফুলের বাগান দেখেন, মাত্র চারশো তিরিশ টাকা আপা, মাত্র চারশো তিরিশ টাকা।
নামাজি ওড়না। ভাই ফুটন্ত ফুলের বাগানে আছি। চারশো তিরিশ। ভাই কি দিচ্ছেন এগুলো?
এটা শুধু জার্নি উইথ নীলার জন্য এই অফারটা।
তাই?
যারা বলবে আপনার ভিডিও দেখাইছে তাদেরকে আরো ডিসকাউন্ট দিয়ে দিব আমি।
ওয়াও ভাই, অনেকদিন পরে এই চ্যানেলে এসে আমার কাছেও দারুণ লাগছে
আপনার কাছে, আপনি একটা দেখেন, আপনি একটা মেয়ে মানুষ, আপনার কাছে কত ভালো লাগে, কাস্টমারের কাছে আরো বেশি ভালো লাগবে আপু যখন সরাসরি দোকানে আসবে।
ভাই, ক্রাশ খেয়ে যাচ্ছি, ক্রাশ। জি ভাই, জি
আর যারা দূর দূর দূরান্ত থেকে না আসতে পারবেন তারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবেন।
জি, দারুণ কথা।
আর যারা নতুন ব্যবসায়িক আছেন তারা অনেকে আছেন বাজেট কম, টাকা কম, তারা পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করবেন।
সর্বনিম্ন।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করবেন। দশটা আইটেম নিয়ে দেখবেন আগে কি চলে কি না, কি ব্যবসা করতে পারবেন কি না।
জি
আমার এখানে আসলে কিভাবে আপনি পাঁচ হাজারে দশ হাজার বানাইবেন ওইটা আমি আপনারা বুঝাই দিব আমাদের এখানে আসলে।
জি, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার জয়পুরি কালেকশন দেখেন, গ্লিটারের কাজ করা, অস্থির একটা ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা আপা।
জয়পুরি কালেকশন আসলে দারুণ একটা কালেকশন, অস্থির।
বাহ, বাংলাদেশে প্রথম জয়পুরি মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ, চারশো বিশ টাকা।
ওড়নাটাও আপনার গ্লিটারের হবে, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত, একেবারে চারশো বিশ টাকায় দেখেন কি মাল, অস্থির অস্থির।
ভাই ওনাটা তো ভাই ক্রাশ খাওয়ার মতো, অস্থির কালেকশন।
তারপরে যে বাটিক প্রিন্টের জয়পুরিটা দেখেন, সেরকম একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন, এই যে দেখেন মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা আপু।
ওরে ভাই সেরকম একটা কালার, ওয়াও ওয়াও, কি বলেন ভাই, ওড়নাটা তো আরো দারুণ,
আর অনেক সুন্দর রং ধনু, এটা দেখেন রং ধনু জয়পুরি।
রং ধনু। জি ভাই,
তারপরে যে জমজম বি গ্রেডের কামাল দেখায় আপা, দেখেন অস্থির, আমি নিজে প্রেমে পড়ে গেছি দেখেন।
ভাই কি কামাল দেখাচ্ছে ভাই, আমিও প্রেমে পড়েছি।
ঠিক আছে, দেখেন জামাটা দেখছেন দারুণ একটা।
জি ভাই,
তারপর আপু এই যে এখানে কিন্তু জমজম লেখা থাকবে, জমজম লেখা থাকবে, সুইচ লোন, মাত্র চারশো আশি টাকা আপু, চারশো আশি টাকা।
জি ভাই, জমজম সুইস লোন চারশো আশি টাকা।
এগুলো নিয়ে আপনি অনায়াসে সাড়ে ছয়শো সাতশো টাকা সেল করতে পারবেন।
জি
আমার দোকানে আসলে আমি বুঝাই দিব কিভাবে কি কি করবেন ব্যবসা, তারপরে ব্যবসা শিখাই দিব।
জি, ব্যবসা শিখাই দিবেন।
এই যেটা হচ্ছে আপনার ওন্নাটা, নামাজি ওন্না, পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, নামাজি ওন্না, মাত্র চারশো আশি টাকা।
জি, এটা হচ্ছে ওড়নাটা, পাকা পাঁচ হাতে নামাজি একটা ওড়না,
যারা বেশি টাকার মাল নিবেন তারা সরাসরি দোকানে আসবেন, কারণ দোকানে আসলে আপনি দেখে বুঝে নিতে পারবেন।
চারশো আশি। জি
অনেক সময় মোবাইলে ভালোটা খারাপ দেখা যায়, খারাপটা ভালো দেখা যায়।
জি ভাই,
আমি মনে করি সরাসরি দোকানে আসলেই ভালো হয়।
জি ভাই, এইটা কি ভাই হলুদ পরি?
এই যে দেখেন, এই যে হলুদ পরি দেখেন, অস্থির একটা ডিজাইন, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
ওয়াও, দারুণ, অস্থির একটা ডিজাইন। কি বলেন ভাই, কালারটা তো একদম পাক্কা।
কালার অস্থির কালার, আরো ডিজাইন আছে, কালার আছে এগুলোর মধ্যে, সবগুলো তো ক্যামেরাতে দেখানো সম্ভব না।
জি ভাই, সম্ভব না,
এই যেটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা। ওড়নাটা দেখেন, এই যে সেরকম একটা ওড়না, মাত্র চারশো আশি টাকা।
সেরকম আসলে দারুণ।
প্রতিটা কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, বেস্ট।
চারশো আশি। ভাই যা দেখাচ্ছেন তা দারুণ দেখাচ্ছেন।
আপনি যা দেখাইতেছি ক্যামেরা দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে দোকানে এসে চালু করে মালগুলা দেখা বুঝা নিতে পারেন।
জি ভাই, অস্থির অস্থির ভাই,
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, বেগুনি কালারের মধ্যে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
অস্থির কালেকশন। জি ভাই, চারশো আশি টাকা।
এই যে চারশো আশি টাকা। এই যে দেখেন, সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা দিয়েও আপনি ব্যবসা করে শুরু করতে পারেন।
ভাই সর্বনিম্ন কত পিস নিতে পারবে? আচ্ছা
সর্বনিম্ন যারা নতুন উদ্যোক্তা আছেন আর যারা ব্যবসা করেন রানিং, তারা যত টাকার মন চায় নিতে পারবেন। আমাদের সব পেডি পেডি কালেকশন, যার Pedi pedi collection যত মন চায় ততই নিতে পারবেন।
আচ্ছা, peri peri collection.
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা।
অ্যাডভান্স কত দিবে?
এটা অ্যাডভান্স যদি দোকানে না আসে, কুরিয়ারের মাধ্যমে নেয়, তাহলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, আর বাদ বাকিটা যখন মাল হাতে পাইবো তখন দিব। কারণ অ্যাডভান্সটা কি কিসের জন্য নেই, অনেকে আছে আপনার মাল অর্ডার করে, অর্ডার করার পরে মাল নেওয়ার কোনো খোঁজ খবর থাকে না, ফোন দিলে বলে ওইখানে চলে গেছে, ওইখানে চলে গেছে, বাসায় নাই।
আচ্ছা, শিওর হওয়ার জন্য এই টাকাটা অ্যাডভান্স দিবেন।
শিওর হওয়ার জন্য পাঁচশো দশ টাকা নেয়। আর আমরা কিন্তু মার্কেটে ব্যবসা করি, ঠিক আছে?
জি ভাই,
অনেকে টাকা দেওয়া প্রতারিত হইতেছে, আমরা কিন্তু বাসা বাড়িতে বিজনেস করি না, আমরা মার্কেটের মধ্যে বিজনেস করি।
জি ভাই,
আমাদের আমাদের ঠিকানা দেওয়া আছে, আমরা যদি টাকা মাইরা দেই তাহলে কিন্তু আমাদের দোকানে এসে ধরতে পারবো, লোকেশন দেওয়া আছে।
ভাই এই জি ভাই, ভাই এই থ্রি পিসটা কি দেখছি ভাই?
এই যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা জলপরি, এটা জলপরি মাত্র চারশো আশি টাকা।
জলপরি। ওয়াও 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 ভাই, নাইস কালেকশন।
দেখেন জলপরি একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
জি ভাই, চারশো ভাই এত কম প্রাইসে?
এত আমরা নিজেরা প্রস্তুতকারক। আবার আমার গাছের ফল যদি আমি আপনাদের ফ্রিতে দিই তাহলে কোনো সমস্যা আছে?
না ভাই।
তাহলে আমার দশ টাকা লাভ রেখে আমি এগুলা মাংনা দিয়ে দিব, সমস্যা নাই।
জি ভাই, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, এই যে দেখেন চারশো আশি টাকা, দারুণ একটা ওড়না, মাত্র চারশো আশি টাকা।
ওনাটা কিন্তু দারুণ। জি ভাই, চারশো আশি টাকা।
তারপরে এই যে আরেকটা দেখেন, বি গ্রেডের জমজম, এই যে মালটা দেখেন পুরো একেবারে লাল বাহার, দেখেন লাল বাহার, দেন সেরকম একটা ডিজাইন।
বি গ্রেডের জমজম, অস্থির, লাল বাহার। জি ভাই,
এটা কিন্তু আপু দিতেছে, দিতেছে, এটা কত দিব বলেন তো
জি ভাই, ভাই আমি তো চাবো আমার ভিউয়ার্সদেরকে একদম কমে দেওয়ার জন্য।
আপনি? আনুমানিক কত আছে ড্রেসটার দাম আপনি একটু বলেন, আপনি তো পরেন।
ভাই সাতশো আটশো কত দিচ্ছেন?
না আপু, মাত্র পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
কি বলেন ভাই রে ভাই, এই থ্রি পিসটা তো অস্থির।
অস্থির একটা জিনিস, অস্থির ভাই, বললাম না আজকে যা দেখাম প্রেমে করবেন।
যদি ভিউয়ার্স আমি আপনাদেরকে সামনে থেকে দেখাই, এটা কিন্তু সুতি, একদম সফট।
একেবারে সফটের মধ্যে, সুতির মধ্যে দেখেন, এটা আপনার পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
জি, পাঁচশো দশ অফার প্রাইজে পাঁচশো দশ টাকা।
কালার আছে, ডিজাইন আছে। এই যে এটা দেখেন ওড়নাটা
জি, আসলে এই ওড়নাটা কিন্তু রাজকীয় ভাব আছে।
অস্থির, রাজকীয় ভাব আছে, প্রতিটা আমার রাজকীয় ভাব আছে।
জি ভাই,
এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে সেরকম রং ধনু দেখেন একেবারে, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
ওয়াও, ব্ল্যাক এর মধ্যে অনেক রংধনু। জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচশো দশ।
মাত্র পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ। এগুলো নিয়ে সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না,
অস্থির কালেকশন নিয়ে আসছে ফাহিম ভাই।
অস্থির, সবগুলো আজকে অস্থির ডিজাইন থাকবে।
জি ভাই,
তারপরে একটা কারচুপির মাল মাল দেখাইতেছি, দেখেন কারচুপি ফুল বডিতে, এই যে দেখেন অস্থির একটা ডিজাইন।
কারচুপি ফুল বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। ওয়াও ওয়াও ওয়াও, আমি যদি সামনে থেকে দেখাই ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে বুকের কাজগুলো দেখতেই পাচ্ছেন, পিটানো পিটানো কাজ।
আজকে সব কমে দিয়ে দিব আপনি। এই যে দেখেন গলাটা দেখেন, পুরা জামার মধ্যে পুরো বাইশ ক্যারেটের গোল দিয়ে কাজ করা।
জি ভাই, স্বর্ণের দাম তো অনেক বেড়েছে, তাই জামাতেই পরে নেই।
অনেক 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 বাড়ছে, জামাতেই পরে নিক, সমস্যা নেই, পানির দামে দিয়ে দিব মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
জি জি, কত দিচ্ছেন? ছয়শো বিশ।
এই যে এই যে আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে দেখাবো।
কি বলেন ভাই এগুলো?
এই যে দেখেন, এটা হলো আপনার ওনাটা, মাত্র ছয়শো বিশ টাকা।
ওয়াও, দুই সেটের।
এগুলো দুই সেটের, এগুলা কিন্তু আপনি নিয়ে ভালো টাকা প্রফিট করতে পারবেন, আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
এই যে আরেকটা জামা দেখেন,
আসলে পেজে কিন্তু এরা আরো বেশি রেঞ্জে বিক্রি করে।
আপনি কিন্তু কিনে জিততে পারলে বিক্রি করে জিততে পারবেন, কিনে জিততে পারলে আপনি ব্যবসা করতে পারবেন।
জি ভাই। ভাই বাইশ ক্যারেট যদি বলি ভুল হবে, এর থেকে বেশি কিছু আছে কিনা?
এই যে দেখেন বাইশ ক্যারেট আছে, চব্বিশ ক্যারেট আছে, তারপরে যে আবার ডায়মন্ডও দেওয়া আছে।
চব্বিশ ক্যারেট ডায়মন্ড দেওয়া আছে, একের ভিতরে দুই।
এই যে দেখেন একের ভিতরে দুই। হ্যাঁ, এই যে জামাটা দেখতেছেন মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
জি ভাই, কি বলেন, দারুন।
দারুণ একটা ড্রেস দেখছেন। এই যেটা ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, প্রতিটা জামা সবগুলা কালেকশন আজকে আগুন কালেকশন দেখে দিচ্ছি, দেখেন আগুন কালেকশন মাত্র ছয়শো বিশ টাকা।
ওনাটাও কিন্তু অস্থির একটা ওনা ভাই, আগুন কালেকশন, আগুন আগুন। জি ভাই, ছয়শো বিশ,
আর এই যে জমজম এ গ্রেড দেখেন, জমজম A grade, এ গ্রেডের স্ট্যান্ডার্ড কালার দেখেন, কালারও আছে ডিজাইনও আছে,
Zamzam A grade, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। জি ভাই, অস্থির কালেকশন। এগুলো কিন্তু আমি যদি বলি সব ধরনের মানুষ পড়তে পারবে।
সব ধরনের, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবো, সব বয়সের মানুষ পড়তে পারবো।
জি, এবং সব বয়সের। জি
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র ছয়শো বিশ টাকা। এই যে ওড়নাটা ছয়শো বিশ টাকা, অনেক সুন্দর ওড়নাটা।
ভাই, এ কি দেখাচ্ছেন এটা? ওনাটা ভাই এত সুন্দর। জি ভাই,
আর এই যে আরেকটা মুরব্বি কোন ইয়াং কোন সবাই পড়তে পারবো ইনশাল্লাহ, সবাই পড়তে পারবো, মুরব্বি বলেন ইয়াং বলেন।
সবার জন্য। জি,
দেখেন Zamzam A grade, A grade, A grade, A grade.
দারুন দারুন, Zamzam A grade.
এই যে দেখেন এটা মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
জি ভাই, ছয়শো বিশ।
এগুলো কিন্তু নিয়ে ভালো টাকা প্রফিট করতে পারবেন আপা। দেখেন প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দারুন দারুন। জি ভাই,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
ওয়াও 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 ভাই, ভেরি নাইস।
অস্থির একটা ডিজাইন।
জি ভাই,
তারপরে যে পার্পল কালার দেখেন, সো বিউটিফুল, so elegant, just looking like it wow, beautiful একটা মাল দেখেন, পুরো ফুলের বাগান আপা।
এই কালারটা কিন্তু আসলে দারুন। wow. জি ভাই, জি ভাই, আমি কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ক্রাশ খেয়ে গেছি।
অবশ্যই যেটা যেটা ক্রাশ খেয়েছেন আপনার ওইটা এটা দিয়ে দিব আজকে।
জি ভাই, আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন জমজম গোল্ডেন এ গ্রেড, ঠিক আছে, এটা আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
এ গ্রেড। জি, ছয়শো আশি।
এগুলো নিয়ে এক হাজার টাকা সেল করতে পারবেন।
আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, নামাজি একটা ওড়না, ফুটন্ত ফুল।
পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, ফুটন্ত ফুল। জি
এই যে আরেকটা মাল দেখেন, সুন্দর একটা মাল দেখেন, ছোট প্রিন্টের আছে, বড় প্রিন্টের আছে, সব ধরনের প্রিন্টের।
ভাই, কি দেখাচ্ছেন? আমি তো ভাই চুপ হয়ে গেলাম এই থ্রি পিসটা দেখে।
চুপ আপু, আজকের collection best collection, Gausia market challenge, Islampur challenge, Baburhat challenge, এইসব চ্যালেঞ্জ কোথাও পাবেন এইসব কোয়ালিটির মাল।
Best collection. জি ভাই,
এটা মাত্র ছয়শো আশি টাকা। তারপরে যে ছয়শো আশি, যে ওড়নাটা দেখেন
ছয়শো আশি। দারুন ভাই, দারুন। আসলে কিছু বলার নেই আর।
সূর্যমুখী, অস্থির, প্রতিটা মাল দেখায়।
এই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
আচ্ছা, এটা কি দেখছি?
যে দেখেন, এটা আপনার দেখেন প্রতিটা এই যে ক্রাশ, পুরা বডিতে কাজ করা।
ওয়াও ভাই, পুরো বডিতে কিন্তু পিটানো একদম কাজ।
এটা হলো ক্রাশ নীলা, ক্রাশ নীলা, Journey With Nila, crush Nila.
ক্রাশ নীলা আমার নামে। জি ভাই, ক্রাশ নীলা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ।
কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা এত কম রেঞ্জে কি প্রস্তুত কারণ থেকে দিচ্ছেন?
এগুলো নিয়ে আমরা নিজেরা প্রস্তুতকারক, এর জন্য দেই এত কমে, আমরা নিজেরা প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাটা দেখেন, রাজকীয় একটা ওড়না, ফুল বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, ফুল বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এই যে দারুণ একটা কালেকশন।
জি ভাই, দারুণ।
এই যে আরেকটা দেখেন, হলুদ বাহারের মধ্যে পুরো অল বডিতে পিটানো সিকোয়েন্সের কাজ করা।
হলুদ বাহারের মধ্যে অল বডি। জি ভাই,
এগুলো কিন্তু প্রতিটা মাল রাজকীয়, প্রতিটা মাল রাজকীয়।
রাজকীয়।
এইসব মাল সব অস্থির ডিজাইন, অস্থির, পুরো একবার আগুন।
আজকে যা দেখাইছেন ফাহিম ভাই, আপনি যেমন আপনার থ্রি পিস গুলো তেমন। জি ভাই, আগুন।
আপনার এই যে মালগুলো নিয়ে কিন্তু ভালো টাকা প্রফিট করতে পারবেন। আর এগুলা দোকানে কাস্টমার দেখলে আপনার দোকানে একশো একশো গ্যারান্টি যাইবো, একশো পার্সেন্ট আপনার দোকানে যাইবো।
আচ্ছা,
এই যে দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, চোখ জুড়ানো কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
অবশ্যই ভাই, চোখ জুড়ানো কালেকশন। জি, আটশো পঞ্চাশ।
ওড়নাটায় সহ কাজ করা হবে। এই যে দেখেন, এটা ওড়নায় সহ কাজ করা থাকবে, কাজ করা হবে ফুল বডিতে।
ওনাতেও কিন্তু কাজ করা হবে ফুল বডিতে,
এটা মাত্র আটশো পঞ্চাশ। তারপরে যে আরেকটা কালেকশন, মাল্টি সুতা দিয়ে কাজ করা।
মাল্টি সুতা দিয়ে কাজ করে।
যারা ব্ল্যাক লাভার আছেন দ্রুত স্ক্রিনশট মারেন, দেখেন অস্থির।
ভাই আমি ব্ল্যাক লাভার। জি ভাই, জি ভাই,
আপনি ব্ল্যাক লাভার? আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এটা আপনাকে গিফট করে দিলাম। এই যে দেখেন, এই যে এটা
ঠিক আছে, thank you. এত গিফট কোথায় নিয়ে যাব, বাসায় নিয়ে যাওয়ার মতো না।
বাসায় বাসায় নিয়ে যাবেন। এই যে দেখেন, এটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
অস্থির কালেকশন। কি বলেন, অসাধারণ কালেকশন ভাই,
আজকে দারুণ অফার দিতেছি, প্রতিটা জামায় অফার থাকবে।
অফার দিচ্ছেন।
তারপর আপনার ভিডিও দেখে আসলে আমি আরো কিছু সম্মান করব। এই যে দেখেন আটশো টাকা।
আচ্ছা, ভালো কথা, আটশো টাকা।
আর এই যে ওটা ওনারা পুরো ওনাতে কাজ করে থাকবে। এই যে দেখেন,
পুরো ওড়নাতেই কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
পুরা ওনাতে অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে।
জি ভাই,
এই যে আরেকটা জামা দেখেন, হলুদ, হলুদের মধ্যে এই যে দেখেন, এটা মাল্টি সুতার কালারিং সিকোয়েন্স এবং আড়ি সুতার কাজ করা।
হলুদের মধ্যে মাল্টি সুতা। জি,
এটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
কি বলেন, এত সুন্দর থ্রি পিস আটশো।
দেখেন এই যে ফুলের বাগান, দেখছেন ফুলগুলা জীবন্ত ফুল পুরা, আটশো টাকা।
জি ভাই, বাগানেই আছি। জি ভাই, আটশো টাকা।
এই যে দেখেন ওনাটা দেখেন, অস্থির একটা ওড়না, সেরকম একটা ওড়না, পুরা একেবারে আগুন, মাত্র আটশো।
ওয়াও ভাই, অস্থির একটা ওড়না, অস্থির সেরকম। জি ভাই,
তারপর আপনার দেখাচ্ছি একটা মার্শালের ভিতরে, এই যে মার্শাল, নিচের প্যানেলে কাজ করা থাকবে,
মার্শাল, মার্শালটা কিন্তু এখন বাজারে খুব গরম।
অনেক অনেক ভালো, একেবারে গরম গরম চলতেছে।
জি ভাই, অসাধারণ একটা কালেকশন,
যে দেখেন, এটা ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা। এটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন প্যানেলে কাজ করা থাকবে,
সাইডে কিন্তু আমি যদি দেখাই, এটা কিন্তু কাজ করা।
এইগুলা প্যানেলে কাজ করা থাকবে।
জি ভাই,
তারপরে যে কারচুপি একটা মাল দেখেন আপনার, শেষ একটা মাল দেখেন, পুরো একেবারে আগুন।
ও ভাই, এটা কি দেখাইলেন?
বললাম না, প্রতিটা কালেকশন আপু নিজের তৈরি, নিজে চয়েস করে দিছে এগুলো।
আগুন আগুন ভাই, ঝিকিমিকি করছে ভাই, অস্থির।
ঝিকিমিকি মানে দেখেন মুক্তা বসানো, মুক্তা মুক্তা বসানো দেখেন, এটা
জি ভাই, অসাধারণ। ভাই, এই থ্রি পিসটা দেখে আমার মন আরো ভালো হয়ে গেছে ভাই, অসাধারণ অসাধারণ।
আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। দোকানে আসলে আরো ভালো কিছু দেখতে পারবেন।
ভাই, এই জামাটার মধ্যে কয়টা কালার, কয়টা ডিজাইন?
এটার মধ্যে অনেক কালার, এই যে আমার পিছনে দেখান অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে।
জি আচ্ছা, যারা দেখতে চান তারা অবশ্যই দোকানে আসবেন, আর দোকানে না আসতে পারলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অবশ্যই দোকানে আসবেন, হোয়াটসঅ্যাপে নিয়ে যাবেন। এই যে দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ, দারুন।
এগুলো নিয়ে আঠারোশো উনিশশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আর আমরা কিন্তু শুধু পাইকারি বেশি, খুচরা বেশি না, ঠিক আছে?
জি
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই, ওড়নাটা রাজকীয় একটা ওড়না।
ওড়না, রাজকীয় ওড়না।
জি,
তারপর আমাদের কিন্তু আপু সবকিছু নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে?
নিজস্ব প্রোডাক্ট
আমাদের দোকানের নাম সহ আছে, আমরা কিন্তু কারো থেকে আইনা বিক্রি করি না।
না।
আমরা এই মার্কেটেও মাল সেল দিই, না হলে একশো দোকানে এই মার্কেটে আমাদের মাল দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন, আপনার দোকানের নাম সহ দেখাই দিব আমাদের।
আচ্ছা আচ্ছা, দেখেন আসলে অসাধারণ।
এই যে নাদিয়া বস্ত্রালয়, আমাদের দোকানের নাম নাদিয়া বস্ত্রালয়। যে জামার মধ্যে কিন্তু নাদিয়া বস্ত্রালয় লেখা আছে, ঠিক আছে?
জি জি, নাদিয়া বস্ত্রালয় জমজম Swiss cotton.
নাদিয়া বস্ত্রালয়, Swiss cotton. এই যে দেখেন, এটা কিন্তু হাতায় সহ কাজ করা
জি ভাই, এই জামাটার নিচে নিচে প্যানেলে কিন্তু খুব গর্জিয়াস কাজ করা।
খুব। এই যে দেখেন চব্বিশ ক্যারেটের গোল্ড, এগুলো কিন্তু চব্বিশ ক্যারেটের গোল্ড, ঠিক আছে?
জি ভাই, চব্বিশ ক্যারেটের গোল্ড। জি ভাই, জি,
এই যে হাতায় সহ কাজ করা হবে, এটা দেখেন হাতায় সহ কাজ করা, ওড়নাটা আপনি কাটওয়ার্কের কাজ করা হবে। এই যে দেখেন নাদিয়া বস্ত্রালয়, আমরা কিন্তু এই প্রস্তুতকারক নিজেরা, আমাদের আরো অনেক দোকান আছে এই মার্কেটে কাটওয়ার্কের কাজ করা।
নাদিয়া বস্ত্রালয় কিন্তু বলার কিছু নেই। জি ভাই, কাট ওয়ার্ডের কাজ করা।
এই যে এগুলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।